এই ভবে তাগুতের ধ্বজাধারী যারা, তারা যতই করুক ষড়যন্ত্র, তোমরা মুমিন যারা দৃঢ়ভাবে সকলে ধরে রেখো আল্লাহর মূল মন্ত্র। ওরা করবে বিরোধিতা, তোমরা রাখবে ধরে একতা। আল্লাহ ছিন্নভিন্ন করবে ওদের সকল চক্রান্ত। তোমরা মুমিন যারা দৃঢ়ভাবে সকলে ধরে রেখো আল্লাহর মূল মন্ত্র। এই ভবে তাগুতের ধ্বজাধারী যারা, তারা যতই করুক ষড়যন্ত্র, তোমরা মুমিন যারা দৃঢ়ভাবে সকলে ধরে রেখো আল্লাহর মূল মন্ত্র। আল্লাহু আকবার ধ্বনি তুলে তোমরা যাবে এগিয়ে, তাগুতের শঙ্কিত হৃদয়কে সেই ধ্বনি প্রবলভাবে দিবে নাড়িয়ে। আল্লাহু আকবার ধ্বনি তুলে তোমরা ভবে যাবে এগিয়ে, তাগুতের শঙ্কিত হৃদয়কে সেই ধ্বনি প্রবলভাবে দিবে নাড়িয়ে। আল্লাহর ওপর রাখবে ভরসা, পাবে তবে জনতার ভালোবাসা। আল্লাহর ওপর রাখবে ভরসা, পাবে তবে জনতার ভালোবাসা। জনতাকে যতই করুক ওরা সমাজে বিভ্রান্ত, তোমরা মুমিন যারা দৃঢ়ভাবে সকলে ধরে রেখো আল্লাহর মূল মন্ত্র। এই ভবে তাগুতের ধ্বজাধারী যারা, তারা যতই করুক ষড়যন্ত্র, তোমরা মুমিন যারা দৃঢ়ভাবে সকলে ধরে রেখো আল্লাহর মূল মন্ত্র। সত্য মিথ্যার মাঝে পার্থক্য করতে আজ বুঝে গেছে জনতা। ন্যায় অন্যায় বুঝতে শিখে গেছে তারা।